আজকে আমরা আছি নোয়াখালী জেলার দর্শনীয় স্থানের অন্যতম আলোচিত ও দৃষ্টিনন্দন গুচ্ছগ্রাম সমুদ্র সৈকতে।
নোয়াখালীর মানুষ আঙ্গো আছে রে সুনাম।
গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত এখন আগের চেয়ে অনেক বেশি সাজানো গোছানো, দৃষ্টিনন্দন এবং পর্যটক বান্ধব। একসময় এ স্থানটি খুব বেশি জনপ্রিয় ছিল না, এমনকি আমাদের পূর্বের ভিডিওগুলোতেও আমরা উল্লেখ করেছি যে এখানে দর্শনার্থীদের সংখ্যা ছিল মূলত স্থানীয়দের মধ্যে সীমাবদ্ধ। এই স্থানের জনপ্রিয়তা বৃদ্ধির পেছনে অন্যতম কারণ মুসাপুর রেগুলেটর। রেগুলেটর নির্মাণের পর নদীর ধার জুড়ে ব্লক বসানো হয়, যা ধীরে ধীরে তৈরি করে এক মনোরম ওয়াকওয়ে। নদীর স্বচ্ছ জলধারা, নদীর পাড়ের বিশাল ঝাউবাগান ও প্রাকৃতিক সৌন্দর্য দ্রুত মানুষকে আকৃষ্ট করে। ফলে দূর দূরান্ত থেকে পর্যটন প্রেমীরা ছুটে আসতে শুরু করেন মুসাপুরে। 2024 সালের বন্যায় মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ার পর আমরা ধারাবাহিকভাবে অত্র অঞ্চলের অবস্থা নিয়ে বেশ কয়েকটি ভিডিও প্রচার করেছি। যারা দেখেননি, চাইলে দেখে নিতে পারেন। রেগুলেটর ভেঙে যাওয়ার পর থেকেই ধীরে ধীরে পরিচিতি পেতে শুরু করে গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত। আমরা প্রথম এ স্থানের ভিডিও করি 2024 সালে। তখন কেউই এ স্থানকে গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত নামে চিনত না। সেই সময় আমাদের মূল উদ্দেশ্য ছিল এখানে নির্মাণাধীন নৌঘাটের অগ্রগতি দেখা। ধীরে ধীরে ঘাটের কাজ শেষ হয় আর একসময় মুসাপুরের সৌন্দর্য নদীর গর্ভে বিলীন হতে শুরু করলে মানুষের দৃষ্টি ঘুরে আসে এই নতুন স্থানের দিকে। আজকের এই গুচ্ছগ্রাম আগের থেকে অনেক বেশি পর্যটন বান্ধব ও নান্দনিক রূপে সেজে উঠেছে। এখানে এখন বেশ কয়েকটি রেস্টুরেন্টও গড়ে উঠেছে। প্রকৃতির সান্নিধ্যে এসে ভোজনপ্রেমী মানুষদের জন্য এটি হয়ে উঠেছে একটি আদর্শ ও পছন্দের গন্তব্য। বন্ধুবান্ধব, পরিবার কিংবা প্রিয়জন নিয়ে ছুটির দিনে অনেকেই চলে আসেন এখানে সময় কাটাতে। সব মিলিয়ে গুচ্ছগ্রাম আজ নোয়াখালীর এক সম্ভাবনাময় ও আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। আমাদের আজকের ভিডিও ছিল গুচ্ছগ্রাম সমুদ্র সৈকতকে কেন্দ্র করে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ লাইক, ফলো করতে পারেন, আর ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।